এক গ্রামে থাকতেন এক বুড়ি। প্রতিদিন ভোরে ঘুম থেকে উঠে তিনি আল্লাহর নাম নিয়ে এক টুকরো রুটি বানাতেন। তারপর সেই রুটিটা জানালায় ধরে রেখে দিতেন। তিনি বলতেন, যে এই রুটিটা নিবে তার জন্য আমি দোয়া করি যেন তার সব বিপদ কেটে যায়। দিনের পর দিন এইভাবে চলতে লাগলো। বুড়ি কাউকে দেখতে পেত না কে সেই রুটি নিচ্ছে, তবে রুটি কখনোই সেখানে পড়ে থাকতো না। হঠাৎ কেউ না কেউ সেটা নিয়ে যেত। এভাবে অনেক দিন পেরিয়ে গেল। একদিন হঠাৎ করে এক তরুণ এসে বুড়ির দরজায় নাড়ালো। তার হাতে কিছু ফল, কিছু শুকনো খাবার। সে বলল, আমি সে যাকে আপনি অজানায় প্রতিদিন রুটি দিয়ে সাহায্য করতেন। আমি অনেক কষ্টে থাকতাম, আপনার রুটি আমার একমাত্র ভরসা ছিল। আজ আমি নিজের পায়ে দাঁড়িয়েছি, আপনার দয়া আমি কোনোদিন ভুলবো না। বুড়ির চোখে পানি চলে এলো। তিনি আল্লাহর শুকরিয়া করলেন। এই গল্প থেকে জানা গেল, আপনি যদি কারোর পাশে থাকেন, আল্লাহ একদিন আপনাকে নিরাশ করবে না, আপনাকে অনেক উপরে উঠিয়ে দেবে। তাই মানুষকে সাহায্য, নীরবে করা একটি ভালো কাজও একদিন ফিরে আসে অনেক বড় আশীর্বাদ হয়ে। তাই মানুষের পাশে সব সময় দাঁড়ানোর চেষ্টা করবেন।